আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে টোটাল ইউটিউবে ভাইরাল একটা সাবজেক্ট হচ্ছে, দেখেন যে আপনি রাতের বেলা ঘুমাবেন, আপনি ঘুমিয়ে থাকবেন আর আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কোটিপতি হয়ে যাবেন। আপনি যত বেশি ঘুমাবেন তত বেশি টাকার মালিক আল্লাহ আপনাকে মানে আপনাকে বানাবে, ঈশ্বর তত বেশি টাকার মালিক আপনাকে বানাবে, ভগবান তত বেশি টাকার মালিক আপনাকে বানাবে। টোটাল ইউটিউবে ভিডিও হচ্ছে দেখেন যে আপনি ঘুমাবেন রাতের বেলা মাত্র দুটো এলাচ নিয়ে, দুটো এলাচ আপনি টোটাল মানে দুটো এলাচ নিয়ে বালিশের নিচে দিয়ে ঘুমিয়ে পড়বেন। আর যতক্ষণ বেশি ঘুমাবেন, যত বেশি ঘুমাবেন, চার ঘন্টা ঘুমালে চার কোটি টাকার মালিক, পাঁচ ঘন্টা ঘুমালে পাঁচ কোটি টাকার মালিক, সাত ঘন্টা ঘুমালে সাত কোটি টাকার মালিক, দশ ঘন্টা ঘুমালে দশ কোটি টাকার মালিক। কাজ কাম আপনাকে করতে হবে না, কোনো কাজের কোনো প্রশ্নই ওঠে না, শুধু কাজ আপনার একটাই, আপনি শুয়ে পড়ে ঘুমিয়ে থাকবেন। ভাই তারপরে কি আমার এ প্রশ্ন কি আসতে পারে না? তাহলে আমি এত কষ্ট করে ইউটিউবে মানে আমি ভিডিও ছাড়বো কেন? তাহলে আমি তো নিজে ঘুমাবো। তাহলে এত সিগারেট একটা আমল, একটা মানে গোপন একটা তথ্য যেটা আমি পেয়েছি, এটা আমি কেন মানুষের কাছে দেব? এবং মানুষ আমাকে ফোন করলে আমি কেন এক একটা কাজের জন্য দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা কেন আমি ডিমান্ড করি? এবং কাজের আগে কেন আমি খরচ নেই? কারণ আমি তো ঘুমালে আমার কোটি কোটি টাকা ইনকাম, তাহলে আমি কাজ করে কেন টাকা নেব? এটা হচ্ছে আমার কথা। এত শত কথা Islamic Amol o Taweez Bangla channel বোঝে না, জানে না। মূল কথা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ভাই মানে তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রধানতম খলিফা হযরত পীর আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাবের প্রথম খণ্ডের ন পৃষ্ঠা একদম শেষের আগের তাবিজ দেখবেন, আমি স্ক্রিনে দিচ্ছি দেখবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ভাই এত সুন্দর একটা কেতাবের রেফারেন্স আমি আপনার কাছে রাখছি, Islamic Amol o Taweez Bangla.
এই যে দরুদটা যদি আপনি প্রতিদিন রাত্রের বেলা প্রতিদিন রাত্রের বেলা এশার নামাজ পড়ে মাত্র একশো একবার পড়ে তারপর আপনি খাবেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ঘুমিয়ে যাবেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহ। তবে আমি এটা বলতে পারি না, এটা বলবো না, এত বড় মিথ্যে কথা islamic Amol o Taweez Bangla বলে না। সেটা হচ্ছে যে আপনি ঘুমাবেন বালিশের তলায় এলাচ দিয়ে আপনি কোটিপতি হয়ে যাবেন। বাঁদরের বাচ্চা, তোমার বাড়ি আমি থাকবো, কত বড় তুমি তান্ত্রিক, কত বড় পীর সাহেব, কত বড় তুমি গুণীন হয়েছো, জ্যোতিষী হয়েছো, তোমার বাড়ি আমি ঘুমাবো, টাকা না পেলে জুতিয়ে মুখের চামড়া খুলে ফেলে দেবো। ইয়ার কি হচ্ছে এখানে? আমি আমার বশীকরণ অনেকটা মানে অনেকগুলো আমলে এটা আমি বলেছি যে আপনি আমার মানে চেম্বারে বসে থাকবেন, আপনার কাজ হবে তারপরে বাড়ি যাবেন। আপনার বিচ্ছেদের আমলে, শত্রুবানের আমলে আপনি বসে থাকবেন, কাজ হবে তারপরে বাড়ি যাবেন। ভাই আমার চেম্বারের ঠিকানা আমার সাইটে দেওয়া রয়েছে, আমার আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। শুক্রবার ছাড়া যে কোনো দিন চলে আসেন, আমি আপনাকে কাজ করে দেখিয়ে দেবো। যদি না হয় যদি না হয় আপনার কাজ করতে যা খরচ হবে এক টাকা আমি নেব না, সব টাকা আমার গেল। আপনার যাওয়া আসা খরচ islamic Amol o Taweez Bangla আপনাকে বহন করবে। সারা ইউটিউবে এই প্রথমবার, সারা ইউটিউবে এই প্রথমবার মানে বাবা গোরাচাঁদ islamic Amol o Taweez Bangla এত বড় চ্যালেঞ্জ, কোনো মায়ের হালাল দুধ খাওয়া সন্তান এত বড় চ্যালেঞ্জ ইউটিউবে দিতে পারেনি। আমি আপনাকে বলছি তো, এত সহজ মনে করলে হবে? হ্যাঁ, এবার তারপরে একটা একটা বিষয় সহজ রয়েছে যে islamic Amol o Taweez Bangla চ্যানেলে পিছনে লেগে যাও, ওকে বলো ভণ্ড, টাকা খেয়েছে, কাজ করে না, এটা করতে পারেন, এটা একদম ফ্রি, এটা এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাতে আমার কিছু যায় আসেনি। অনেক লোক আমার নামে এই ইউটিউবে ফেক চ্যানেল খুলেছে, এই করেছি সেই করেছি অমুক করেছি তমুক করেছি, কাজ হয়নি। বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল আজও জিন্দা, islamic Amol o Taweez Bangla চ্যানেল আজও জিন্দা। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে এই যে দরুদটা প্রতিদিন রাত্রের বেলায় একশো একবার করে পাঠ করবেন, আল্লাহ আপনার যদি ক্ষম। আর সকালবেলা ফান্তাশিরু ফিল আরদ, সকালবেলা ফজরের নামাজ পড়ে আপনি জমিনের ওপরে বিচারণ করবেন, আপনি জমিনের ওপরে ঘুরঘুর করবেন, কাজের সন্ধানে বার হবেন। আমি কাজের সন্ধানে সকালবেলা বার হই, সকাল সাতটা থেকে রাত্রে দশটা পর্যন্ত, এগারোটা বারোটা একটা দুটো পর্যন্ত। অনেক সময় ভিডিওতে শুনেছেন শেষ রাত্রে, রাত্রে দ্বিপ্রহরের পরে তখন ভিডিও করছি, মানে কাজের চাপ। ফান্তাশিরু ফিল আরদ, কাজের জন্য জমিনের উপরে বিচারণ করেছি, আপনিও করবেন। এত সহজ কথা নয়।
তাহলে আপনি কষ্ট করবেন, প্রচেষ্টা করবেন, আপনি আপনি চেষ্টা করবেন, আল্লাহ আপনার ওপরে দয়া রহম আর করম করবে। সহজ কথা, সোজা কথা আমি আপনাকে নিয়ে বলছি। তাহলে মূল সাবজেক্ট হচ্ছে, মূল মানে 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 আসল কথা হচ্ছে আপনি প্রচেষ্টা করবেন, আপনার যোগ্যতা ক্ষমতা যদি হয় পাঁচশো টাকা আপনি আমল করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহ আপনার উপরে পাঁচশোর জায়গায় ছশো টাকা আল্লাহ ওই ওই দরুদের ওসিলা করে আপনার উপরে বরকত দান করবে। এই নয় যে আপনি দুশো টাকা ইনকাম করার যোগ্যতা নেই, তারপরের দিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আপনি ঘুমাবেন, আল্লাহ আপনাকে কোটি কোটি টাকা দেবে। টোটালটাই মিথ্যে কথা। এরা এরকম মিথ্যে কথা বাজে লাগছে, এটা ভালো লাগছে না ভাই। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন খোদা পাকের দয়া রহম আর করম নিয়ে। তাহলে Islamic Amol Taweez Bangla চ্যানেলের মূল এই সত্য কথার জন্য ইউটিউবাররা আমার কমেন্ট বক্সে দেখেছেন কিরকম কমেন্ট করছে, টাকা নিয়েছে কাজ হয়নি, টাকা নিয়েছে এই হয়েছে সেই হয়েছে, অথচ মানে তন্ত্র মন্ত্র আমি আমল দোয়া ও তাবিজ বাংলায় যারা ফোন নাম্বার আর ঠিকানা দিয়ে রেখেছে, কাউকে কমেন্ট বক্স খোলা দেখাতে পারবেন না Islamic Amol o Taweez Bangla ছাড়া। আর ঠিকানা দিতে পারেন তো আমি যাব, কোন রুগী যাচ্ছে না যাচ্ছে মানে দেখার দরকার নেই, আমি নিজে তার কাছে হাজির হব। আর আমি আপনাকে সাদরে আহ্বান জানাচ্ছি, শুক্রবারটা বাদ দেবেন, বাকি সকাল থেকে রাত পর্যন্ত যখন খুশি তখন যতক্ষণ টাইম নিয়ে আসবেন ততক্ষণ আমি আপনার জন্য টাইম দেবো। তবে আপনি যত বড় পীর সাহেব হন, যত বড় হুনো হন, যত বড় তান্ত্রিক কবিরাজ হন, আমার কাউন্টারে পাঁচশো এক টাকা জমা দিয়ে ঢুকতে হবে, এটা মনে রাখবেন। যা হ্যাঁ, যারা গরিব মানুষ অসহায়, তাদের টাকা নেই কাজ হবে না, এক টাকা নেবো না। এবং যাওয়ার জন্য, বাড়ি যাওয়ার জন্য গাড়ি ভাড়া Islamic Amol o Taweez Bangla এদেরকে রিটার্ন করেছে, তার গ্যারান্টি ওয়ারেন্টি আমার সিসিটিভি ফুটেজ রয়েছে। দেই না, দেখেন না, সেটা আপনার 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 দোষ, বা আমি দেই না সেটা আমার মানে দুর্বলতা। কোনো রুগীর কোনো কেস আমি কখনোই কখনোই আমার মানে চ্যানেলে দেওয়ার চেষ্টা করিনি, করব না। কারণ মানুষ আছে তাদের গোপন বিষয় নিয়ে, সেটাকে যদি আমি প্রকাশ্য করে দেই, এটা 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 আমার ভুল, এটা আমার অন্যায়। বিশ্বাস নিয়ে খেলা হচ্ছে, আমি বিশ্বাস নিয়ে খেলবো না। যতটা ঘুমোবেন অতটা টাকা। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, একশো পার্সেন্ট ঝুট, মানে ঝুট বাত। কর্ম আপনাকে করতে হবে। কোরআন শরীফ রয়েছে সূরা জুমার একটা আয়াত, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের উপরে আপনি মানে বিচারণ করেন রুজির জন্য। সকালবেলা ফজরের পরে টাকা ইনকামের জন্য ঘর থেকে আপনাকে বার হতে হবে, বুঝেন, আপনাকে বার হতে হবে। আপনি বার হবেন, রুজি দেওয়ার মালিক আল্লাহ, রুজি দেওয়ার মালিক আল্লাহ, রুজি দেওয়ার মালিক আল্লাহ।
আপনি মানে রুজি আল্লাহ দেবে, রুজি আল্লাহ দেবে, চেষ্টা আপনাকে করতে হবে। তার মানে এই নয় পাঁচশো টাকার যোগ্যতায় পাঁচ কোটি টাকা পাবেন, মিথ্যে কথা। পাঁচশো টাকার যোগ্যতা সাড়ে পাঁচশো টাকা পাবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। কমেন্ট বক্সে দরুদ শরীফটা বাংলায় দেখে দেখে টাইপ করবেন, টোটাল দরুদটা লিখবেন। আজকে থেকে আমলটা শুরু করেন, খোদা যদি চায় তার দয়া রহম আর করম করবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।